প্রত্যেকটা মেয়ে চায় নিজের পায়ে দাঁড়াবে। আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের খুশির দিন চলে আসছে, আর আপনাদের জন্য রয়েছে খুশির সংবাদ। এত তাড়াতাড়ি এইভাবে আমাদের স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে আমরা কিন্তু কখনোই কল্পনা করতে পারি। এতদিন ধরে আপনারা জান্নাতকে চিনে আসছেন জান্নাত তোহা ব্লগস নামে, এখন আপনারা চিনতে পারবেন অন্য একটি নামে। তো লক্ষ্যে পৌঁছাতে এতদিনের জার্নিটা কিন্তু একদমই সহজ ছিল না। এই জার্নির পিছনে কে ছিল সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে বলবো। আর একটা বিজনেস সফলভাবে দাঁড়া করানোর জন্য যে কত প্রকারের কষ্ট এবং কত কিছুর সম্মুখীন হতে হয় তা কিন্তু এই ভিডিওটা দেখলেই বুঝবেন। তো গাইস, আজকের দিনটা হচ্ছে আমাদের কাছে একটা স্বপ্নের দিনের মতো, কারণ আমরা এত বড় একটা অপরচুনিটি পাবো কখনোই কিন্তু কল্পনা করিনি। তো সকাল সকাল চলে আসলাম একটা ফ্যাক্টরিতে। আর এটা কিসের ফ্যাক্টরি এবং কেন আসছি বা এখানে আমাদের কাজ কি সবকিছু কিন্তু আপনাদেরকে বলবো এই ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে ফ্যাক্টরিতে এসে প্রথমেই কিন্তু আমরা চেক দিতেছিলাম যে সবকিছুর কিন্তু কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা। যাই হোক, আমরা অনেক অনেক বেশি স্যাটিসফাইড, কারণ এখানকার প্রত্যেকটা মানুষ অনেক বেশি দক্ষ এবং পরিশ্রমিক। তো আপনারা যারা এখনো বুঝতে পারতেছেন না এটা কিসের ফ্যাক্টরি, এখানে কি তৈরি হয়, আপনাদের উদ্দেশ্যে বলা, এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম sofa কাভারের ফ্যাক্টরি। যেই ফ্যাক্টরির হাত ধরেই কিন্তু বাংলাদেশের sofa কাভারের প্রচলন শুরু হয়েছে। এই একটা sofa কভার তৈরি করতে কিন্তু অনেক মানুষের পরিশ্রম রয়েছে এই sofa কাভারের পিছনে। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে যেদিকে তাকাচ্ছে সেই দিকে কাভার, কাভার আর কাভার, কাভারের সমাহার। আর এই ভিডিও কোনো অর্ডার করুন। তো গাইস, এবার আসা যাক মেইন টপিকে, মানে আমরা এখানে কি জন্য আসছি, কি কাজ আমাদের এখানে। এটা বলার আগে আপনাদেরকে বলে নেই, এই যে আমার হাতে সোফার কাভারগুলো দেখতে পাচ্ছেন, আমি এখানে এসে যতটুকু বুঝলাম যে এখানে কাটিং থেকে শুরু করে সেলাই থেকে শুরু করে সবকিছুর মধ্যে কিন্তু তারা কোয়ালিটি মেনটেন করে থাকে। আর একটা বিষয় আপনারা জানলে অনেক বেশি অবাক হবেন, আজকে আমরা যে ফ্যাক্টরিতে আসলাম এই ফ্যাক্টরির মালিক কিন্তু তুর্কির একজন লোক, যে বাংলাদেশে আজকে পনেরো বছর যাবত ব্যবসা করতেছে সফলতার সঙ্গে। আর এই ফ্যাক্টরিতে তৈরি করা হয়ে থাকে অরিজিনাল তুর্কি furniture cover. বর্তমান প্রেক্ষাপটে কিন্তু ফার্নিচার কাভারটা অনেক গুরুত্বপূর্ণ, তাই উপরের লোগোগুলো দেখে কিন্তু আপনারা অরিজিনাল প্রোডাক্ট শনাক্ত করতে পারবেন। কারণ বর্তমান বাজারে এই তুর্কি সোফা কাভারের নামে কিন্তু অনেক ধরনের sofa কভার পেয়ে যাবেন, যেগুলোর কোয়ালিটি তেমন একটা ভালো হবে না। তো আমরা তাদের বসার রুমে আসলাম, আর এখানে এসে দেখি অনেক ধরনের sofa কভার দেখা যাচ্ছে। এবং আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা sofa কাভারের বিভিন্ন ডিজাইন এবং কালার। আপনারা চাইলে বিভিন্ন কালারফুল এবং নিজের ইচ্ছা মতো বাসা বাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন এবং সবগুলো কালারে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু এরকমই নয়, ভেলভেট থেকে শুরু করে গ্রাফিক্স এর সব ডিজাইন আপনারা পেয়ে যাবেন এখানে খুব সহজে। সত্যি বলতে এখানকার কাভারগুলো আমি ধরে অনেক বেশি মজা পাচ্ছি, আর এগুলো যখন sofa তে পরানো হবে বিশ্বাস করুন অনেক অনেক সুন্দর এবং মানানসই লাগবে। এখানে এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে গ্রাফিক্স এর ডিজাইন। আর যারা ব্যবসা বাণিজ্য করতে চান তাদের জন্য কিন্তু তারা করে দিচ্ছে বিশাল একটা সুযোগ, আপনারা চাইলে তাদের থেকে মাল নিয়ে কিন্তু ব্যবসা বাণিজ্য করতে পারবেন। আর এই কাজটার জন্যই কিন্তু বর্তমানে আমাদের এইখানে আসা, আর এখানে এসে নিজের চোখে সবকিছু দেখা। আর আমরা অনেক অনেক বেশি লাকি যে তাদের মতো একটা বড় কোম্পানি আমাদেরকে এতটা সাপোর্ট দিয়েছে এবং এখানে আসার সুযোগ দিয়েছে। ব্যবসা নামলে যেহেতু সবকিছু শিখতে হয়, যার জন্য প্রথমে তারা আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে একটা মানে sofa কভার খুব সহজে সেট করা যায়। তো এখানে যারা যারা কিনবেন তাদের উদ্দেশ্যে বলে দেয়, এই যে সিলটা দেখতে পাচ্ছেন আপনারা যারা এই sofa কাভারগুলো অর্ডার করবেন এই সিলটা একদম সোফার পিছনে দিবেন, তাইলে কিন্তু খুব ইজিলি আপনারা সোফার মধ্যে কাভারটা পরিয়ে ফেলতে পারবেন। তো দেখুন কত সহজে কত ইজিলি সুন্দরভাবে সোফার কাভারটা একদম পরিয়ে দিয়েছে তারা। তুর্কি ব্র্যান্ড অরিজিনাল ফার্নিচার কাভারে এসে আমরা একটা জিনিস শিখলাম যে আপনারা এই sofa কাভারগুলো কিন্তু অন্য কোথাও থেকে কিনলে অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে। তো আপনারা চেষ্টা করবেন তাদের সাথে কিনতে। আর আপনাদেরকে অরিজিনালটা চেনার জন্য অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন লোগোটা, এই লোগোটা অবশ্যই খেয়াল করবেন।
আর তাদের থেকে অর্ডার করবেন, তাহলে কিন্তু আপনারা একদম ন্যায্য মূল্যে ভালো প্রোডাক্টটাই পেয়ে যাবেন সব থেকে। তো গাইস, আমরা কিন্তু আজকে মূলত এখানে আসছি তাদের থেকে কিছু সোফা কভার নেওয়ার জন্য। আর সোফা কভার নিয়ে ইচ্ছা আছে আমরা এটা দিয়ে বিজনেস শুরু করব।
তো আপনাদের দোয়া এবং ভালোবাসা অলওয়েজ চাই।
আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই আমরা নিজেকে নতুন একটা পরিচয় পরিচয় দিতে পারবো।
তো
আপাতত যেহেতু আমরা আসছি, এই কয়টা সোফা কভার আমরা নিয়ে নিলাম। আর এই ভিডিওটা যারা দেখতেছেন, মানে আমার অডিয়েন্সদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা তুর্কি অরিজিনাল সোফা কভার এই জায়গা থেকে কিন্তু আপনারা সোফা কভারগুলো নেবেন। কারণ হচ্ছে কি বাইরে আপনারা অনেক ধরনের নকল পণ্য পেয়ে যাবেন, যেগুলো দুই একদিন ধোয়ার পরে কিন্তু সবকিছু শেষ হয়ে যায়, মানে সুতা ওঠা শুরু করে নষ্ট হয়ে যায়, ফেসে যায়। তাই আপনারা এই ফেসবুক পেজ থেকে কিন্তু অর্ডার করতে পারেন। এখানে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এবং অথেন্টিক পেয়ে যাবেন। আর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারতেছি, কারণ হচ্ছে কি আমি নিজের চোখে সবকিছু দেখে আসছি। এছাড়াও তাদের মাধ্যমে কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম এই সোফা কভার বাংলাদেশে আসে। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের টাইপের নিয়ে শুরু করে এবং এখানে আসল নকল অনেক কিছুর কিন্তু ভেদাভেদ রয়েছে। তো আপনারা একদম অথেন্টিক প্রোডাক্ট পেতে কিন্তু এই ফেসবুক পেজে যোগাযোগ করবেন। তো আমরা তাদের সম্পূর্ণ অফিসটা ঘুরলাম আর তাদের কাজগুলো দেখলাম। দেখে শেষ করে আমরা চলে আসলাম মেইন ওনারের কাছে, যিনি হচ্ছে তুর্কির। তো তার মুখ থেকে আমরা তার ব্র্যান্ডের সম্পর্কে কিছু কথা শুনি।
উনি যখন বাংলাদেশে আসে দেখছে যে সবকিছু আছে কিন্তু সোফার কাভারটা নেই, তখন তিনি তুরস্ক থেকে নিয়ে আসছে। তারপর তিনি বাংলাদেশে কিন্তু একটা স্থায়ীভাবে একটা ফ্যাক্টরি মানে কোয়ালিটি মেনটেন করে এখন পুরো বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিচ্ছে। আর আপনারা যতগুলো সোফার কাভারের মানে অনেক কিছু দেখতে পাচ্ছেন, এখানে নকল আছে, আসল আছে। তো এর মধ্যে থেকে কিন্তু উনি প্রথম বাংলাদেশে আনছে, আর উনি হচ্ছে মানে মেইন ইয়ে মানে যেটাকে বলে আমরা আশেপাশে ছড়িয়ে দেওয়া, ওনার মাধ্যমে কিন্তু বাংলাদেশের সোফার কাভারটা মানে ছড়াইছে। তো এই বিষয়ে মানে আপনার মানে কিছু।